ডাটা পর্যবেক্ষণে সঠিক মূল্য নির্ধারণ সম্ভব। ডাটার গুরুত্ব ও ব্যবসায়িক মূল্য নির্ধারণ। তিন, ব্যবসায় শুরু করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সঠিক তথ্য বা ডাটা সংগ্রহ করা। যে কোনো পণ্য বা সেবার দাম ঠিক করার আগে বাজারের চাহিদা, প্রতিযোগিতা, কাঁচামালের খরচ এবং ক্রেতার সম্ভাব্য ক্রয় ক্ষমতা পর্যবেক্ষণ করা আবশ্যক। উদাহরণস্বরূপ, যদি আপনি চায়ের দোকান খুলতে চান, শুধু নিজের খরচের হিসাব করা যথেষ্ট নয়, আশেপাশের অন্যান্য দোকানের দাম, ক্রেতার পছন্দ ও দিনে কতবার বিক্রি হয় তা খতিয়ে দেখতে হবে। ডাটা সংগ্রহের জন্য ছোট ছোট নোটবুক, অ্যাপ বা এক্সেল শিট ব্যবহার করা যেতে পারে। ব্যবসায়ী হিসেবে আপনি যদি ডাটার ওপর বিশ্বাস স্থাপন করেন, তবে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। সঠিক ডাটার ওপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করলে ক্রেতার সংখ্যা ও মুনাফা উভয় বাড়ানো সম্ভব। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক, শেয়ার অনুরোধ করে বলছি করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বাজার পর্যবেক্ষণ ও প্রতিযোগিতা বিশ্লেষণ। একজন উদ্যোক্তা হিসেবে প্রতিযোগিতাকে উপেক্ষা করা উচিত নয়। ডাটা পর্যবেক্ষণের মাধ্যমে আপনার পণ্যের দাম ঠিক করা সহজ হয়। উদাহরণস্বরূপ, যদি স্থানীয় বাজারে এক কাপ চায়ের দাম বিশ মাইনাস পঁচিশ টাকা হয়, তবে আপনি ত্রিশ টাকা রাখলে ক্রেতা কম হবে, আর পনেরো টাকা রাখলে লাভ কমে যাবে। সঠিক বিশ্লেষণ এবং ডাটা সংগ্রহ করে প্রতিযোগীর দাম ও আপনার খরচ মিলিয়ে মূল্য নির্ধারণ করা সবচেয়ে নিরাপদ। এছাড়া ক্রেতাদের প্রবণতা ও পছন্দ বোঝা যায় বাজার পর্যবেক্ষণের মাধ্যমে। খরচ ও লাভের হিসাব। কোনো পণ্যের দাম ঠিক করার আগে খরচ বিশ্লেষণ করা অত্যাবশ্যক। খরচের মধ্যে রয়েছে কাঁচামাল, শ্রমিকের মজুরি, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ। উদাহরণস্বরূপ, একটি কাপ চায় যদি কাঁচামাল খরচ পাঁচ টাকা হয়, শ্রমিক মজুরি দুই টাকা এবং অন্যান্য খরচ এক টাকা হয়, তবে মোট খরচ দাঁড়ায় আট টাকা। সঠিক লাভের জন্য বাজার মূল্য সেট করতে হবে যাতে ক্রেতা সন্তুষ্ট থাকে এবং ব্যবসার উন্নতি হয়। ডাটার বিশ্লেষণ ও মূল্য স্থিরকরণ। সংগ্রহ করা ডাটার ওপর ভিত্তি করে পণ্যের দাম স্থির করা যায়। উদাহরণস্বরূপ, যদি বিক্রির তথ্য দেখায় যে ক্রেতারা দুপুরে বেশি চায় কিনে, তবে সেই সময়ে বিক্রি বাড়ানোর জন্য বিশেষ অফার বা সামান্য হ্রাসকৃত দাম রাখা যেতে পারে। ডাটা বিশ্লেষণই ব্যবসায়িক সিদ্ধান্তকে বাস্তবসম্মত করে। ক্রেতার চাহিদা বোঝা। ক্রেতার চাহিদা বোঝা দরকার। ডাটা পর্যবেক্ষণ করলে বোঝা যায় কোন পণ্যের চাহিদা বেশি। উদাহরণস্বরূপ, গরম দিনে ঠান্ডা পানীয়ের চাহিদা বেশি, শীতকালে চায়ের চাহিদা বাড়ে। দাম ঠিক করার সময় এই চাহিদার ওপর ভিত্তি করে প্রাইসিং করা উচিত।
সময় ও ঋতুভিত্তিক পরিবর্তন। বাজারের চাহিদা শুধু ক্রেতার ওপর নয়, সময় ও ঋতুভিত্তিক পরিবর্তনেও নির্ভর করে। উদাহরণস্বরূপ, ঈদ বা জাতীয় ছুটির সময় বিক্রি বাড়তে পারে। ডাটা পর্যবেক্ষণ করে এ সময়ে দাম সামঞ্জস্য করা যায়, যাতে ক্রেতা হারানো না হয় এবং লাভ বাড়ে। সঠিক মূল্য প্রদর্শন ও গ্রাহক আস্থা। যখন পণ্যের সঠিক মূল্য স্থির করা হয়, তখন তা স্পষ্টভাবে প্রদর্শন করা গুরুত্বপূর্ণ। গ্রাহকরা যখন দেখতে পায় মূল্য যুক্তিসঙ্গত, তখন তাদের আস্থা বৃদ্ধি পায়। ডাটা বিশ্লেষণ করে দাম স্থির করলে গ্রাহকও সন্তুষ্ট থাকে। ক্ষতি ও ঝুঁকি কমানো। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ডাটা পর্যবেক্ষণ ব্যবসায় ঝুঁকি কমায়। উদাহরণস্বরূপ, যদি বিক্রি কম হয়, তবে ডাটার ওপর ভিত্তি করে দাম সামঞ্জস্য করে ক্ষতি কমানো সম্ভব। ছোট ছোট হিসাব এবং প্রতিদিনের পর্যবেক্ষণ উদ্যোক্তাকে সক্ষম করে ঝুঁকি নিয়ন্ত্রণে। বিজ্ঞাপন ও প্রচারণা পরিকল্পনা। ডাটা পর্যবেক্ষণ থেকে জানা যায় কোন পণ্যের চাহিদা বেশি, সেই অনুযায়ী বিজ্ঞাপন ও প্রচারণা পরিকল্পনা করা যায়। উদাহরণস্বরূপ, বিক্রি কম হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অফার দেওয়া যায়। মূল্য ও প্রচারণা সমন্বয় করলে ব্যবসায় লাভ বাড়ে। পুনর্মূল্যায়ন ও বাজারের সঙ্গে সামঞ্জস্য। সঠিক দাম নির্ধারণ একবারের কাজ নয়। নিয়মিত ডাটা পর্যবেক্ষণ করে দাম পুনর্মূল্যায়ন করা উচিত। বাজারের পরিবর্তন, ক্রেতার চাহিদা এবং খরচ অনুযায়ী প্রাইসিং ঠিক রাখা উদ্যোক্তাকে সফল করে। ক্রেতার প্রতিক্রিয়া পর্যবেক্ষণ। বাজারে পণ্য বিক্রি করার সময় শুধু দাম ঠিক করা নয়, ক্রেতার প্রতিক্রিয়া পর্যবেক্ষণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রেতারা কখন সন্তুষ্ট, কখন অসন্তুষ্ট, এই তথ্য সংগ্রহ করতে হবে। উদাহরণস্বরূপ, যদি একজন ক্রেতা আপনার দোকানে আসার পর পণ্যের দাম বা গুণমান নিয়ে প্রশ্ন করে, তা ডাটার অংশ। এই তথ্য বিশ্লেষণ করে পরবর্তী দামে পরিবর্তন আনা যায়। এছাড়া সোশ্যাল মিডিয়ায় প্রাপ্ত ফিডব্যাকও মূল্যায়ন করার সুযোগ দেয়। সঠিক ফিডব্যাক বিশ্লেষণ করলে ক্রেতা ধরে রাখার কৌশল তৈরি করা যায়। সিজনাল প্রাইসিং কৌশল। ঋতুভিত্তিক বা সিজনাল চাহিদা বিশ্লেষণ করে দাম নির্ধারণ করা উদ্যোক্তার জন্য বড় সুবিধা।
উদাহরণস্বরূপ, গরমের দিনে ঠান্ডা পানীয়ের চাহিদা বেশি, শীতকালে চা বা কফির। ডাটা পর্যবেক্ষণ করে এই সময়ে পণ্যের দাম সামঞ্জস্য করা যায়। কখনো কখনো সামান্য মূল্য বৃদ্ধি করেও লাভ বাড়ানো সম্ভব। সঠিক সিজনাল প্রাইসিং কৌশল ব্যবসাকে লাভজনক ও প্রতিযোগিতামূলক রাখে। ডিস্ট্রিবিউশন চ্যানেল বিশ্লেষণ। ডিস্ট্রিবিউশন চ্যানেল বা পণ্যের সরবরাহ পথ মূল্য নির্ধারণে গুরুত্বপূর্ণ। যদি পণ্য সরাসরি ক্রেতার কাছে পৌঁছায়, খরচ কম থাকে, তাতে দাম কমিয়ে বিক্রি করা সম্ভব। আর যদি মধ্যবর্তী দোকান বা এজেন্ট থাকে, খরচ বাড়তে পারে। ডাটা পর্যবেক্ষণ করে প্রতিটি চ্যানেলের সুবিধা অসুবিধা বিশ্লেষণ করলে সঠিক মূল্য নির্ধারণ সহজ হয়। অতিরিক্ত খরচ ও সম্ভাব্য ক্ষতি। প্রত্যেক ব্যবসায় কিছু আনুমানিক খরচ থাকে, যেমন রক্ষণাবেক্ষণ, তাপ বা বিদ্যুৎ খরচ। এই খরচকে ডাটার সঙ্গে অন্তর্ভুক্ত না করলে প্রকৃত লাভ বোঝা যায় না। উদাহরণস্বরূপ, প্রতি মাসে পাঁচশো টাকা অতিরিক্ত বিদ্যুৎ খরচ হলে সেটা ডাটায় অন্তর্ভুক্ত করলে মূল্য নির্ধারণে সাহায্য করে। ক্ষতি বা সম্ভাব্য ঝুঁকি কমানো এভাবে সম্ভব। ডাটা ভিত্তিক প্রমোশন পরিকল্পনা। ক্রেতাদের আকৃষ্ট করার জন্য প্রমোশন বা অফার তৈরি করতে হলে ডাটা জরুরি। যদি বিক্রি কম থাকে, ডাটা অনুযায়ী নির্দিষ্ট সময়ে বিশেষ ডিসকাউন্ট বা buy one get one offer দেওয়া যায়। ক্রেতার প্রতিক্রিয়া ও বিক্রি ডাটার ভিত্তিতে প্রমোশন পরিকল্পনা করলে লাভ বাড়ানো সম্ভব। প্রতিযোগীর দাম ও অফার পর্যবেক্ষণ। প্রতিযোগীর দাম ও অফার পর্যবেক্ষণ ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। ডাটা বিশ্লেষণ করে আপনি বুঝতে পারবেন কোন সময়ে দাম কমানো বা অফার দেওয়া উচিত। উদাহরণস্বরূপ, পাশের দোকানে যদি বিক্রি কম থাকে, আপনি সামান্য হ্রাস করে ক্রেতা আকৃষ্ট করতে পারেন। লাভের শতাংশ নির্ধারণ। ডাটা বিশ্লেষণ করে লাভের সঠিক শতাংশ নির্ধারণ করা যায়। উদাহরণস্বরূপ, যদি খরচ দশ টাকা এবং বাজার চাহিদা ভালো, তবে বিশ শতাংশ মাইনাস পঁচিশ শতাংশ লাভ যোগ করা যৌক্তিক। ডাটার ওপর ভিত্তি করে লাভের হার ঠিক করা উদ্যোক্তাকে বাজারে টিকে থাকতে সাহায্য করে। ক্রেতার কেনার সময় ও পছন্দ বিশ্লেষণ। ডাটা পর্যবেক্ষণ দেখায় ক্রেতারা কখন বেশি কেনে, যেমন সকালে চা বিক্রি বেশি, বিকেল সন্ধ্যায় কফি বিক্রি। এই তথ্য অনুযায়ী মূল্য ও অফার সামঞ্জস্য করা যায়। ক্রেতার পছন্দ অনুযায়ী পণ্য সরবরাহ করলে বিক্রি বাড়ে। পণ্যের মান ও দাম সামঞ্জস্য। ডাটা দেখায় ক্রেতারা মান অনুসারে দাম মেনে চলে। যদি পণ্য মানসম্পন্ন হয়, ক্রেতা দাম মেনে নেয়। উদাহরণস্বরূপ, ভালো মানের চা বিশ মাইনাস পঁচিশ টাকায় বিক্রি হলে ক্রেতা সন্তুষ্ট থাকে। মান ও দাম সামঞ্জস্য না থাকলে বিক্রি কমে যায়। মূল্য পুনর্মূল্যায়ন ও ব্যবসার স্থায়িত্ব। বাজারে পরিবর্তন ঘটলে মূল্য পুনর্মূল্যায়ন করা জরুরি। ডাটা পর্যবেক্ষণ করে দাম নিয়মিত সামঞ্জস্য করলে ব্যবসা দীর্ঘমেয়াদী স্থায়ী হয়। ক্রেতার চাহিদা, খরচ, প্রতিযোগিতা, অল ডাটার ভিত্তিতে মূল্য নির্ধারণ উদ্যোক্তাকে সফল করে। ক্রেতার আস্থা ও ব্র্যান্ড মান তৈরি। একজন উদ্যোক্তার জন্য শুধু পণ্য বিক্রি করা নয়, ক্রেতার আস্থা তৈরি করাও সমান গুরুত্বপূর্ণ।
ডাটা পর্যবেক্ষণ করে দেখা যায় কোন ধরনের পণ্য ক্রেতাদের মধ্যে বিশ্বাস তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি চায়ের দোকান প্রতিদিন সময়মতো পরিষ্কার, গরম চা এবং সমান মানের পণ্য দেয়, ক্রেতা বারবার আসে। ডাটা বিশ্লেষণ দেখায় ক্রেতার সন্তুষ্টি ও ফিরে আসার হার বৃদ্ধি পায়। তাই মূল্য নির্ধারণের সময় শুধু খরচ বা লাভ নয়, ব্র্যান্ড ও ক্রেতার আস্থা মাথায় রাখতে হবে। সময়ভিত্তিক দাম ও অফার। বাজারের চাহিদা দিনে দিনে পরিবর্তিত হয়। ডাটা পর্যবেক্ষণ করে বুঝতে হয় কখন দাম বাড়ানো বা কমানো প্রয়োজন। উদাহরণস্বরূপ, দুপুরে বিক্রি বেশি হলে সামান্য দাম বাড়িয়ে লাভ বাড়ানো যায়, বিকেলে বিক্রি কম হলে অফার দেওয়া যায়। সঠিক সময়ে মূল্য পরিবর্তন উদ্যোক্তাকে বাজারে প্রতিযোগিতামূলক রাখে। ক্রেতার মনোভাব এবং ডাটা বিশ্লেষণ। ক্রেতার কেনার মনোভাব বুঝতে ডাটা বিশ্লেষণ জরুরি। উদাহরণস্বরূপ, যদি ক্রেতারা কোনো নির্দিষ্ট সময়ে পণ্য কিনে না, তবে দেখা যায় দাম বা অফার প্রাসঙ্গিক নয়। এই তথ্য বিশ্লেষণ করে ব্যবসায়ী মূল্য বা অফার পরিবর্তন করতে পারে। ক্রেতার মনোভাব ও চাহিদার সাথে মানানসই প্রাইসিং করা ব্যবসার সফলতার মূল। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে, আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। খরচের স্বচ্ছতা ও সঠিক মূল্য। ডাটা পর্যবেক্ষণ করে খরচের স্বচ্ছতা বজায় রাখা যায়। প্রতিটি খরচ যেমন কাঁচামাল, শ্রমিক মজুরি, পরিবহন খরচ সব ডাটায় অন্তর্ভুক্ত করে দাম নির্ধারণ করলে সঠিক লাভ পাওয়া যায়। উদাহরণস্বরূপ, যদি কাঁচামাল খরচ কমে যায়, তবে ক্রেতার সুবিধার জন্য দাম সামান্য কমানো যায় বা লাভ বাড়ানো যায়। প্রাইসিং ও ক্রেতা ধরে রাখার কৌশল। ডাটা বিশ্লেষণ করে দাম ঠিক করার সময় ক্রেতা ধরে রাখার কৌশল তৈরি করা যায়। উদাহরণস্বরূপ, নিয়মিত ক্রেতার জন্য ছোট রেয়াত বা অফার দিলে তারা ফিরে আসে। ডাটা দেখায় কোন অফার সবচেয়ে কার্যকর, কোন সময় ক্রেতা বেশি আসে। এতে ব্যবসার স্থায়িত্ব ও লাভ বৃদ্ধি পায়। পণ্যের প্যাকেজিং ও মূল্যমান। পণ্যের প্যাকেজিং ও দাম নির্ধারণে প্রভাব ফেলে। ডাটা পর্যবেক্ষণ দেখায় ক্রেতারা ভালো প্যাকেজিংয়ের জন্য কিছুটা বেশি দাম দিতে রাজি। উদাহরণস্বরূপ, স্বচ্ছ ও পরিষ্কার প্যাকেজিং চায়ের মান বাড়ায়, ক্রেতা সন্তুষ্ট হয় এবং দামও সহজে গ্রহণ করে।
বিজ্ঞাপন, প্রচারণা ও বিক্রয় ডাটা। বিক্রয় বাড়ানোর জন্য বিজ্ঞাপন ও প্রচারণার গুরুত্ব অপরিসীম। ডাটা পর্যবেক্ষণ দেখায় কোন প্রচারণা বিক্রির ওপর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, সামাজিক যোগাযোগ মাধ্যমে অফার দেওয়া হলে বিক্রি বাড়ে। ডাটা বিশ্লেষণ করে সঠিক প্রচারণার সময়, পদ্ধতি ও লক্ষ্য নির্ধারণ করা যায়। প্রতিযোগিতামূলক মূল্য এবং বাজারের মান। ডাটা বিশ্লেষণ করে প্রতিযোগীর দাম বুঝে মূল্য স্থির করা যায়। উদাহরণস্বরূপ, পাশের দোকানে চায়ের দাম বিশ টাকা, আপনার খরচ পনেরো টাকা হলে আঠারো মাইনাস উনিশ টাকায় বিক্রি করলে ক্রেতা আকৃষ্ট হয় এবং লাভ থাকে। প্রতিযোগিতামূলক প্রাইসিং ব্যবসাকে বাজারে টিকে থাকতে সাহায্য করে। মূল্য পুনর্মূল্যায়ন ও নতুন কৌশল। বাজারের পরিবর্তন, ক্রেতার চাহিদা ও খরচ অনুযায়ী দাম পুনর্মূল্যায়ন জরুরি। ডাটা পর্যবেক্ষণ করে মূল্য সামঞ্জস্য করা উদ্যোক্তাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। উদাহরণস্বরূপ, নতুন কাঁচামাল বেশি দামে আসলে দাম সামান্য বাড়িয়ে লাভ বজায় রাখা যায়। সমন্বয়, স্থায়িত্ব ও ব্যবসার বৃদ্ধি। ডাটা পর্যবেক্ষণ, মূল্য নির্ধারণ, খরচ বিশ্লেষণ এবং ক্রেতার চাহিদার সমন্বয় ব্যবসাকে দীর্ঘমেয়াদী স্থায়ী করে। উদ্যোক্তা যদি নিয়মিত ডাটা বিশ্লেষণ করে দাম, অফার ও প্রচারণা ঠিক রাখে, তবে ব্যবসার বৃদ্ধি অটোমেটিকভাবে হয়। এই ত্রিশটি খণ্ডের ট্রেনিং নতুন উদ্যোক্তাদের বাজার বোঝার ক্ষমতা বৃদ্ধি করে এবং তাদের সফল ব্যবসায়ীর পথে পরিচালিত করে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।